হ্যালো, আজকে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো শীতকালীন এই সুন্দর বেবি ফ্রকটি কাটিং ভিডিও। কিভাবে এই সুন্দর বেবি ফ্রকটি কাটিং করলাম অবশ্যই দেখবেন সম্পূর্ণ ভিডিও। এটা আমি সাইডের জন্য আধ ইঞ্চি বরাবর কাপড় বাস করে নিয়েছি এবং লম্বার জন্য নিয়েছি সাড়ে নয় ইঞ্চি, গলার জন্য নিয়েছি আমি আড়াই ইঞ্চি থেকে দুই দাগ বেশি এবং কাঁধের জন্য তিন ইঞ্চি। এবার হাতার জন্য পাঁচ ইঞ্চি এবং ছয় ইঞ্চি বরাবর মার্জিন করে নেব। এবার আমি এটা কোনাকুনিভাবে মার্জিন করে নেব। এখানে আমি এক গজ কাপড় নিয়েছি। এবার আমি হাতাটি এভাবে শেপ দিয়ে ভালোভাবে মার্জিন করে নেব। এবার আমি সামনে গলার জন্য সাড়ে তিন ইঞ্চিতে একটি মার্জিন করে নেব। এরপর বি স্টাইলে নেক ডিজাইনটি কাটিং করে নেব। এটা দুই থেকে তিন বছরের বেবির জন্য। এবার আমি মার্জিন করা অংশগুলো ভালোভাবে কেটে নেব। এখানে আমি সামনে ফাড়া দেব, তাই আমি ফাড়াটি কেটে নেব। এবার পেছনের গোড়ার জন্য আধা ইঞ্চিতে আমি মার্জিন করে কেটে নেব। হ্যাঁ, সামনের অংশে আমি দুই ইঞ্চি বরাবর একটি পাইপিং দেব, তাই আমি আর হাফ ইঞ্চিতে কেটে নেব। এবার নিচের অংশের জন্য আপনার পছন্দ অনুযায়ী রাউন্ডটি কেটে নিতে পারেন। এভাবে বাঁকা করে একটি স্কেল বসিয়ে কেটে নিতে হবে।
এই হালকা শীতের জন্য এইরকম কাপড় দিয়ে বেবিদের জন্য তৈরি করতে পারেন সুন্দর সুন্দর স্টাইল ফ্রকগুলো। এগুলো এই শীতের জন্য একদম পারফেক্ট। কেমন লেগেছে এই শীতকালীন সুন্দর বেবি ফ্রক ডিজাইনটি? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখার জন্য নিমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।